একটা লং ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে দেখাবো এই যে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কেন্দ্র করে এইটা হওয়ার কারণে এই যে পিছনে প্রচুর পরিমাণে এই পাশের যে ঘাটগুলোই আপনার পণ্য আনলোড হয়, এইটা শুধু এই ব্রিজটার কারণে। ব্রিজটা হওয়াতেই এই পাশের যত মানুষ ছিল বঞ্চিত, তারা ওই পাশের অর্থাৎ নূরবাগের দিকে কিন্তু তারা আনলোড করতে পারতো না, হয়তো বা টাকা লাগতো। এই পাশে যাদের জমি জায়গা আছে তারা কিন্তু এখন এই পাশের ঘাট মালিকও হয়ে গেছে এই ব্রিজটার কারণে। তা আমি এই ব্রিজটা আপনাদেরকে তুলে ধরবো, জানাবো ব্রিজ সম্পর্কে।
আরে বাবা, একটা ঠিক মতো পড়লো না, আমার ভিডিও।
চাচা মাছ মারতেছে, সেই মাছটা মারা দেখছিলাম, অনেক পরিমাণে খ্যাপ দিতে হচ্ছে কিন্তু মাছ উঠতেছে সেই তুলনায় কম। তো আপনাদেরকে আমি এই চাচার সাথে দেখা হয়ে ভালোই হলো, সুন্দর সুন্দর ভাবে মাছ মারতেছে এবং খ্যাপগুলো দেখছে, সুন্দরভাবে দেখলেন। এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষের দ্বারে পৌঁছাই এবং আপনাদের মাঝে কিন্তু তুলে ধরি। আর আপনারা যারা এই সমস্ত ভিডিওগুলো দেখেন না তখন কিন্তু কষ্টটা হয়ে যায়। আমি আপনাদেরকে যে ব্রিজটা দেখাইছি সেই ব্রিজের নিচেই এতক্ষণ আপনারা দেখছেন, আমি সেই ব্রিজের উপরে চলে যাব এবং উপরে যাওয়ার জন্য আমার সামনে যে পথটা দেখতে পাচ্ছেন এই পথ বেয়ে আমাকে উপরে উঠতে হবে। তো চলুন আমরা এই পথটা বেয়ে উপরে উঠি এবং দোয়া করবেন ইনশাল্লাহ সাকসেসভাবে যেন উপরে উঠতে পারি। প্রচুর খাড়া ব্রিজটা, তবে এই যে আপনারা দেখছেন সিঁড়ি মতন করে দেওয়া আছে, এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু উপরে উঠতেছি এবং আপনাদের দেখানোর জন্য ভিডিওটাও করতেছি। এবং অর্ধেক আসলাম, সেই অর্ধেক আসার পরে ব্রিজটার একটু পরিবেশটা দেখাই।
প্রচুর উচ্চতা ইনশাল্লাহ। এখন যদি আমরা দেখি নিচের অংশটা, তাহলে কিন্তু ভয় পাওয়া লাগবে। সিঁড়ি বানিয়ে দেওয়ার জন্য আমরা সহজে উপরে উঠতে পারছি ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। সর্বশেষ আমি সিঁড়ির বেয়ে ব্রিজটার উপরে উঠে আসছি এবং আমি এই মুহূর্তে রয়েছি ব্রিজের যে শঙ্করপাশার সাইডের যে অপশন মানে যে পাশ, সেই পাশে, আর ওই পাশে আছে ভাঙা গেট, অর্থাৎ এটা সবই নোয়াপাড়ার ভিতরে। ইনশাল্লাহ ব্রিজটা দেখতে কত চমৎকার। আর এই ব্রিজটা করার কারণে কিন্তু খুবই মানুষের উপকার হয়েছে। প্রচুর মানুষের এই পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য যেমন কমেছে অর্থের দিক থেকে, তেমনই সময়ও বেঁচে যাচ্ছে মানুষের। তো ইনশাল্লাহ এখন কোনো লোক না থাকায়, অর্থাৎ বিকেল যদি টাইমটা হতো, বিকেল টাইমটা হলে ইনশাল্লাহ দেখতেন প্রচুর পরিমাণে লোক থাকতো এখানে। দুই প্রান্তের থেকে প্রচুর বড় এবং খুবই সুন্দর এবং চলে আসে আড্ডা দিতে, সময় কাটাতে, ভালো একটা মুহূর্ত সময়গুলো কিন্তু কাটাতে পারে। আমি আপনাদের পাশে অর্থাৎ নিচে থেকে যে ভিডিওগুলো করছিলাম এত সময়, এখন দেখেন আমি ব্রিজের উপরে এসে সেই নিচের অংশে ভিডিওগুলো দেখাচ্ছি কেমন লাগে। প্রচুর উঁচু, উচ্চতাও প্রচুর এই ব্রিজটার। তো ইনশাল্লাহ আরও মাঝে মাঝামাঝি যেয়ে দেখাবো।
খুব একটা রিস্ক নিয়ে পার হলো এই কার্গোটা, অর্থাৎ একটা কার্গো আসছিল, তার পাশ দিয়ে কার্গোটা যাবে, অথচ প্রথম যে কার্গোটা এদিকে আসছিল সেটা আড়াআড়ি হয়ে যায়, যার কারণে একটু রিস্ক হয়ে গেলেও ইনশাল্লাহ ভালোভাবে তারা ক্রস করতে পেরেছে। যশোরের অভয়নগর এলাকা, শঙ্করপাশা টু ভাঙা গেট, এই দুই প্রান্তের ব্রিজ তৈরি করেছে ভৈরব নদীর উপর দিয়ে। এই ব্রিজটা তৈরি করার কারণে এত যাতায়াত সহজ হয়েছে বলার অপেক্ষা রাখে না। দুই প্রান্তকে একসাথে করার কারণে নড়াইলকে করেছে আরও সহজ।
ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।